আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, লুসি অনলাইন বাংলা ক্লাসে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের ক্লাস নাইনের পাঠ্য কবি অজিত দত্ত রচিত নোঙর কবিতার প্রশ্নোত্তর নিয়ে। গত ক্লাসে আমরা কবিতার বিস্তারিত আলোচনা করেছি। আজ আমরা কবিতা থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন ও বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও এক কথায় প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, নোঙর কবিতাটির কবি কে? উত্তর অজিত দত্ত। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন, নোঙর কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? উত্তর হবে সাদা মেঘ কালো পাহাড়। তৃতীয় প্রশ্ন, পাড়ি দিতে হবে দূর ড্যাশ শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে সিন্ধু পাড়ে। তারপর দেখো নোঙর কোথায় পড়ে গিয়েছে? উত্তর তটের কিনারে। পরের প্রশ্ন, কবি মিছে দাঁড় টানেন? উত্তর সারা রাত। পরের প্রশ্ন, কবির ভাষায় জোয়ারের ঢেউগুলি যা করে ওঠে? উত্তর হবে ফুলে ফুলে ওঠে। পরের প্রশ্ন, জোয়ারের ঢেউগুলি কিসে মাথা ঠুকে সমুদ্রের দিকে ছোটে? উত্তর হবে তরীতে। তারপর দেখো, তারপর ড্যাশ শোষণ, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে ভাটার শোষণ। তারপর দেখো, কবির বাণিজ্য তরী কোথায় বাধা পড়ে আছে? উত্তর হবে তটের কাছে। তারপর দেখো পরের প্রশ্ন, নিস্তব্ধ মুহূর্তগুলি কিসের আওয়াজে কেঁপে ওঠে? উত্তর হবে সাগর গর্জনে। তারপর দেখো, কবি কখন স্রোতের বিদ্রুপ শুনতে পান? উত্তর হবে যখন দাঁড় নিক্ষেপ করেন। তারপর দেখো, কবি কার দিকে চেয়ে দিকের নিশানা করেন? উত্তর হবে তারার দিকে চেয়ে। তারপর দেখো তেরোর দাগের প্রশ্ন, কবি তাঁর দাঁত টানাকে কীভাবে উল্লেখ করেছেন? উত্তর হবে বিরামহীন। তারপর দেখো, কবি কোথায় পাড়ি দিতে চান? সপ্ত সিন্ধু পাড়ে। পরের প্রশ্ন, সারা রাত তবু দাঁত টানি চরণটি কবিতার কোন স্তবকে পাওয়া যায়? উত্তর হবে দ্বিতীয় স্তবকে। এবার দেখো ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে কথাটির তাৎপর্য কী? লেখো। উত্তর লেখো, কবি নিজের লেখা রচনা সম্ভার নিয়ে ভেসে যেতে চান দূর কোনো স্থানে। সাত সমুদ্র পাড়ের সেই সুদূর জগতে কবি মেতে উঠতে চান তাঁর সৃষ্টিশীলতায়। সংসারের বন্ধন ছিন্ন করে কবি চলে যেতে চান সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এই আশা নিয়েই তিনি প্রতিদিন বুক বাঁধেন, কিন্তু পর মুহূর্তেই তার মনে পড়ে যায় বাস্তব জীবন ও সংসারের দায়িত্ব কর্তব্য ত্যাগ করে তিনি কোনোদিনই গন্তব্যে যেতে পারবেন না। তাই গভীর হতাশার সাথে কবি আলোচ্য উক্তিটি করেছেন।
তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন, কবিতায় কবি স্রোতের বিদ্রুপ বলতে কী বুঝিয়েছেন? উত্তর, কবি নৌকা নিয়ে পাড়ি দিতে চান দূর সিন্ধু পাড়ে, কিন্তু তাঁর নৌকা তটের কিনারে বাধা পড়ে গেছে। কবিতা অগ্রাহ্য করে দাঁড় টেনে এগিয়ে চলেন, কিন্তু কবির জীবনতরী আটকা পড়ে গেছে। প্রতিবার দাঁড় টানলে যে শব্দ ওঠে তা যেন স্রোতের ঠাট্টা উপহাস। গতিশীল স্রোতের বিরুদ্ধে কবি এগিয়ে যাওয়ার চেষ্টা করেও পারেন না। তাই স্রোত কবির এই থমকে স্থবিরতাকে বিদ্রুপ করে। তারপর দেখো তৃতীয় প্রশ্ন, সারা রাত মিছে দাঁড় টানি এমন বলার কারণ কি? কবি যে দূর সিন্ধুপাড়ের কথা কোনো রূপকথার দেশে যেতে প্রতি মুহূর্তে চঞ্চল হয়ে ওঠেন, বাস্তবে কবির পক্ষে সেখানে যাওয়া সম্ভব হয় না। তবু কবির সুদূর পিয়াসী মন আশায় বুক বাঁধে, তিনি ক্রমাগত দাঁড় টেনে সম্মুখে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। আসলে তিনি বাঁধা পড়ে আছেন জাগতিক জীবনের কর্মমুখর সংসারে, তাই তাঁর দাঁড় টানা বৃথা। এবার দেখো চারের দাগের প্রশ্ন, অজিত দত্তের নোঙর কবিতাটি একটি রূপকধর্মী কবিতা, আলোচনা করো। উত্তর, কবি অজিত দত্তের নোঙর একটি রূপকধর্মী কবিতা। নানা প্রতীকের ব্যবহারে এই কবিতায় কবি হৃদয়ের অনুভূতি ব্যঞ্জিত হয়েছে। নোঙরকে কবি বন্ধনের প্রতীক হিসাবে দেখিয়েছেন, আর নদীর তট হলো পরিচিত বাস্তব জগৎ। এই বাস্তব জগতের বাইরের জগতই কবিতায় বর্ণিত দূর সিন্ধু পার। সেই দূর কাল্পনিক জগতে পাড়ি দিতে চেয়েও কবির জীবনতরী বাধা পড়ে গেছে। জোয়ারের ঢেউ অর্থাৎ কবির জীবনের আশা আকাঙ্ক্ষা নৌকায় অর্থাৎ কবির মনের দরজায় মাথা ঠুকে ব্যর্থ হয়ে পুনরায় সমুদ্রের দিকে ছুটে যায়। সেই দূর সমুদ্রেই পাড়ি দিতে চান কবিও। কাছি বাস্তব জীবনের নানা সম্পর্কের প্রতীক। জোয়ার ভাটা হলো কবির জীবনের ওঠাপড়ার প্রতীক। নোঙর যেমন বন্ধনের প্রতীক, তেমনি স্রোত হলো গতির। কবিতায় উল্লিখিত বাণিজ্য, পণ্য এসব হলো জীবিকা, সৃষ্টি ও সম্পদের প্রতীক। এভাবেই নানা প্রতীকের প্রয়োগে কবিতার ব্যঞ্জনা প্রকাশ পেয়েছে। অতএব নোঙর একটি আদর্শ রূপক কবিতা হয়ে উঠেছে। এবার দেখো পরের প্রশ্ন, নোঙর কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। নোঙর হলো একটি ভারী বস্তু যা নৌকাকে জলের মধ্যে আটকে রাখে, ফলে নৌকা জলের স্রোতে ভেসে যেতে পারে না। কবি অজিত দত্তের নোঙর কবিতায় নোঙর মানব জীবনের বন্ধন হিসাবে ব্যবহৃত হয়েছে। মানব জীবনও নৌকা সদৃশ। যারা ভাবুক প্রকৃতির মানুষ তাঁরা জীবনের সমস্ত বন্ধন ছিন্ন করে এই বাস্তব সাংসারিক জীবন থেকে দূরে চলে যেতে চান, কিন্তু সংসার জীবনের নানান সম্পর্ক, দায়িত্ব ও কর্তব্যবোধ নামক নোঙরে তারা বাঁধা পড়ে যান।
তাঁরা সুদূরের আহ্বানে এগিয়ে যেতে চান, কিন্তু পারেন না। দৈনন্দিন জীবনের সীমাবদ্ধতায় তাঁরা আটকা পড়ে থাকেন। তাঁর জীবন যেন নোঙরে বাঁধা পড়া এক নৌকা। কবিতায় নোঙর হলো বন্ধনেরই আর এক নাম। ফলে রূপকধর্মী এই কবিতায় নোঙর নোঙরের বন্ধনই ব্যঞ্জনা লাভ করেছে। তাই কবিতাটির নামকরণ নোঙর সার্থক হয়েছে।